চিৎকার করো মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করো মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার করো মেয়ে, দেখি কত দূর গলা যায়। জন্মের আগে মৃত্যু দিয়েছে, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। জন্মের আগে মৃত্যু দিয়েছে, জন্মের পরে ভয়। যদি ভুলচুক হয় কোনোভাবে অসাবধানের বশে, 2 বছরের ধর্ষিতা তুই, তোরই কিন্তু দোষে। চিৎকার করো মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে। কোল্ড ড্রিঙ্কস জুড়ে তোর খোলা পিঠ সাপটে গিলবে লোভে। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে। যা কিছু ব্যক্তিগত, আমরা শুধুই খানিক লোলুপ, খানিকটা বিব্রত। চিৎকার করো মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না আর চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ, পাছে দেখে ফেলে লোভে। এরপরও খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে। প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তোকে। প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তোকে। চিৎকার করো মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করো মেয়ে, দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার করো মেয়ে, চিৎকার করো মেয়ে, চিৎকার করো মেয়ে, দেখি কত দূর গলা যায়।